আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে তিনটি ছোট্ট ছোট্ট হাদীসের টুকরা আলোচনা করব। প্রিয় বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান তাওয়াদাআ লিল্লাহ রাফাআহুল্লাহ আমান তাকাব্বারা ওয়াদাআহুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, মান তাওয়াদাআ, যে ব্যক্তি বিনয়ী হয়, যে ব্যক্তি নম্র হয়, লিল্লাহ, আল্লাহর জন্য, যে ব্যক্তি আল্লাহর জন্যে বিনয়ী হয় সেই ব্যক্তিকে মহান আল্লাহ রফাহুল্লাহ, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা বৃদ্ধি করে দেন। আর কি, অমান তাকাব্বারা, আর যে ব্যক্তি অহংকারী হয়, যে ব্যক্তি দাম্ভিক হয়, যে ব্যক্তি আত্মগরিমায় ফেটে পড়ে, আল্লাহর নবী বলেছেন আদাআহুল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেয় করে দেন, তাকে লাঞ্ছিত করে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরেকটি হাদিস রয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা অনেক মানুষ রয়েছি, আমাদের ভিতরে বিনয় নেই, আত্মগরিমা, অহংকার, এগুলি কিছুই চলবে না। অহংকার তো শুধুমাত্র আল্লাহই করতে পারে, আল্লাহর কোনো সৃষ্টি, আল্লাহর কোনো মখলুক অহংকার করতে পারে না। সুতরাং কত আলিম তাদের অন্তরের ভিতরে খৌফ ইলাহি, তাদের ভিতরে আছে বিনয়ী, তাদের ভিতরে আছে ইখলাস। এই জন্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যথাযোগ্য আলেমদেরকে পৃথিবীর জমিনে সম্মান দিয়েছে। আমান তাকাব্বার ওয়াদাআহুল্লাহ। আবার অনেক মানুষ রয়েছে যারা আত্মগরিমায় ফেটে পড়ে, যারা গর্ব করে, অহংকার করে, বংশের লড়াই দেখায়, বংশের লড়াই করে, যারা নিজেদের দেখতে সুন্দর আকৃতি গর্ব করে, অহংকার করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যারা এইরূপ করে আল্লাহ তাদেরকে হেয় প্রতিপন্ন করে দেন। এই হাদিসটা থেকে আমরা এতটুকুই শিক্ষা নেব, গর্ব অহংকার করা একমাত্র আল্লাহরই বৈশিষ্ট্য, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি অহংকার করতে পারেন। সুতরাং বিভিন্ন হাদিসে এই অহংকার করার মারাত্মক পরিণতি সম্পর্কে বর্ণিত হয়েছে। অত্র হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় যদি কোনো ব্যক্তিবর্গ অহংকার করে সেটার সাজা সে দুনিয়াতে ভোগ করবে, সে দুনিয়াতে ভোগ করবে, মানুষের কাছে সে কোনো সম্মানের অধিকারী হবে না। মানুষ তাকে অহংকারী বলে বর্জন করবে, এমনকি তাকে নিকৃষ্ট প্রাণী, কুকুর, শুকর অপেক্ষা ঘৃণার চোখে মানুষেরা দেখবে। 2 নম্বর হাদিসটা আমি আপনাদের কাছে আলোচনা করছি। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মান লাম ইয়াশকুরিন নাসা লাম ইয়াশকুরিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান লাম ইয়াশকুরিন নাস, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করে না, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করে না, মূলত সে লাম ইয়াশকুরিল্লাহ, সে আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর গুণকীর্তন সে আদায় করতে পারল না। প্রিয় বন্ধুরা, এই হাদিসটা থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে। পৃথিবীর জমিনে অনেক মানুষ দেখা যায় আপনাকে উপকার করেছে, আমাকে উপকার করেছে, সেই মানুষটাকে আমরা উপকারের মূল্য না দিতে পারলেও অন্ততপক্ষে শুকরিয়াটুকু তো আদায় করতে পারি, মানুষের কৃতজ্ঞতা তো আদায় করতে পারি। অনেক ইমাম সমাজ, অনেক মুয়াজ্জিন সমাজ, অনেক আলেম সমাজ রয়েছে যারা একে অন্যের হাত ধরে তারা বক্তা জগতে উঠেছে, কিন্তু সেই সমস্ত বক্তাগুলি যাদের হাত ধরে, যাদের বদৌলতে, যাদের ওসিলায় যারা বক্তা জগতে ঠেলে উঠেছে, যাদেরকে কেউ চিনত না, সেই সমস্ত আলেমদের সম্পর্কে কৃতজ্ঞতা জ্ঞাপন করা তো পরের কথা, তাদের নামে দুর্নাম বদনাম ছড়াচ্ছে। সুতরাং এটা হাদিসের বেখেলাফ, হাদিসের বিপরীত। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াশকুরিন নাসা ওয়া লাম ইয়াশকুরিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করে না, প্রকৃত সে আল্লাহরই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারল না। এই হাদিস থেকে আমরা পরিশেষে এতটুকুই আমরা বলবো, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করে তার নির্দেশবলী পালনের মধ্যেই রয়েছে মানুষের কল্যাণ, আর আল্লাহর নির্দেশবলীর মধ্যেই রয়েছে বান্দার শুকরিয়া জ্ঞাপন করা। সুতরাং যে ব্যক্তি মানুষের শুকরিয়া প্রকাশ করেনি সে যেন আল্লাহর নির্দেশকে অমান্য করেছে। দ্বিতীয় অর্থ হলো, যে ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য, চারিত্রিক গুণ হয় মানুষের অবাধ্যতা করা, অকৃতজ্ঞ হওয়া, এমন ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞ কিভাবে প্রকাশ করবে? তাই আমাদের উচিত যারা কাহারও কোনো সময়ে কোনোদিন উপকার করেছে অবশ্যই মানুষকে কৃতজ্ঞতা করতে শিখুন, অবশ্যই আপনিও আল্লাহর কৃতজ্ঞতা করতে পারবেন। 3 নম্বর হাদিসটা আমরা আলোচনা করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মাল্লা ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তার প্রয়োজন প্রার্থনা করে না, যে ব্যক্তি আল্লাহর কাছে তার নিজের প্রার্থনা, নিজের প্রয়োজন প্রার্থনা করে না, আল্লাহর কাছে চায় না, ইয়াগদাব আলাইহি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রুষ্ট হন, রাগান্বিত হন। এই জন্যে আমাদের সর্বদাই উচিত হবে, আমরা যখন বিপদে পড়ব আল্লাহর কাছে ডাকব, আমরা যখন মুসিবতে পড়ব আল্লাহর কাছে ডাকব। আমাদের যখন ভিতরে কোনো ধরনের বালা, বিপদ, মুসিবত, টেনশন, মানসিক রোগ, শারীরিক রোগ, যা কিছু আমাদের ভিতরে আসুক না কেন, আমাদের ইমানদার হিসেবে আমাদের কর্তব্য হলো আল্লাহর কাছে আমাদেরকে চাওয়া, আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহকে বলা। হাদিস থেকে আমরা কি শিখতে পারলাম? যে আল্লাহ তাআলার কাছে আমাদের অনুগ্রহ প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে আমাদের অনুগ্রহ কামনা করতে হবে। কেননা আল্লাহ তাআলা প্রার্থনা পছন্দ করেন। বান্দা যখন আল্লাহর কাছে চায় তখন আল্লাহ খুশি হন, রাজি হন। অভাব অনটনের সময় সচ্ছলতার জন্য দোয়া করে রহমত প্রাপ্তির জন্য অপেক্ষা করা সর্ববৃহৎ ইবাদত। পক্ষান্তরে যে অহংকারের বশবর্তী হয়ে নিজেকে বড় ও বেপরোয়া মনে করে আল্লাহর কাছে প্রার্থনা করতে ইতস্তত করে, তার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার প্রতি রাগান্বিত হন, তিনি তার প্রতি রুষ্ট হয়ে যান। মহান আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা তোমরা আমাকে ডাকো, আমাকে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। পবিত্র কোরআনের অপর একটি জায়গায় আল্লাহ ইরশাদ করেছেন, আল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার ইবাদতে অহংকার করে, যারা আমার ইবাদত করতে অহংকার করে, গাম্ভীর্য ভাব দেখায়, যারা আমার ইবাদত করতে তাকব্বুরি দেখায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অতি শীঘ্রই জাহান্নামের ভিতরে প্রবেশ করবে আর লাঞ্ছিত হবে। সুতরাং আমাদের এই হাদিস থেকে এটাও শিক্ষা নেওয়া দরকার, আমাদের কোনো দিক দিয়ে অহংকারী হলে হবে না। সেটা বংশের লড়াই হোক, বংশের বড়াই হোক, টাকার গরম বলি, আর আপনার দৈহিক গঠন আর আপনার আকৃতির সৌন্দর্য বলি না কেন, সব কিন্তু শেষ হয়ে যাবে। আমাদের অহংকার করা চলবে না। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ক্ষুদ্র ক্ষুদ্র তিনটি হাদিস থেকে যা শুনেছেন এবং আমরা যা বুঝলাম, যা শুনলাম, আল্লাহ আমাদের সকলকে সঠিক আমল করবার তৌফিক দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।